সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আমি যেরকম কলকাতা থেকে দিল্লিতে ট্রান্সফার হয়ে চলে এসেছি, সেই রকম আমার সাথে সাথে আমার গাড়িটাও এসছে। আমার মতোই আমার একটা বন্ধু, কলেজের বন্ধু, সেও কলকাতা থেকে দিল্লি ট্রান্সফার হয়ে গেছে এবং তার সাথে সে তার গাড়িটাকেও নিয়ে এসছে। এবং সেই গাড়িটা কোনটা সেটা দেখাচ্ছি এক্ষুনি। ওটার হচ্ছে ইনসেন পাওয়ার বলতে পারেন, ইনসেন টর্ক বলতে পারেন, একশো ষাট বিএইচপির মতো পাওয়ার আর তিনশো তিরিশ নিউটন মিটারের মতো টর্ক। তো সেই গাড়িটা হচ্ছে এইটা। আর তার সাথে আমার বন্ধু, কলেজের বন্ধু অভিষেক। তো অভিষেকের কাছে আজকে জিজ্ঞেস করব যে গাড়িটা সম্পর্কে ওর রিভিউ নেবো। গাড়িটাও কয়েক মাস আগেই কিনেছে, তো সব কিছু জানবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। অভিষেক, এই গাড়িটা তুই কবে কিনেছিস?
এই গাড়িটা দেখ, আমি বুক করেছিলাম যেদিনকে মাহিন্দ্রা থার রক্স ফাইভ ডোর লঞ্চ হয়েছিল।
ওকে,
তো লঞ্চের সময় এটা লাস্ট অক্টোবরে এরা বুকিং স্টার্ট করেছিল। Booking date was most probably third October, if I remember.
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তো ওই দিনকেই আমি বুক করেছিলাম, সকাল এগারোটার ভেতরে আমার বুকিং হয়ে গেছিলো। দে ওপেন এট এগারোটা, so by eleven o seven or eleven ten I was done.
আচ্ছা,
তো বুকিং তো আমি করলাম, তো তারপরে I was given যে অক্টোবরের এন্ডে they will inform কবে হবে।
হুম
তো ওই ইনফরমেশনটা তখন আসলো না কিছু, তো I was waiting যে কি হলো কি হলো।
হুম
তারপরে আমি শোরুমেও কথা বললাম যে এটার কি স্ট্যাটাস, তো বললো স্যার এখনো আমাদের জানা নেই কি আছে, কিন্তু এটা বুকিং যখন হয়েছে তো আপনাদের কাছে ইনফরমেশন আসবে।
হুম
তো এই করতে করতে আমার কাছে আমার যখন শোরুম থেকে they called me up in the month of March and they said কি স্যার মোটামুটি এপ্রিল এন্ডে আপনার গাড়ি আছে রেডি।
right, হুম,
তো এপ্রিল এন্ডে আমি বললাম কি এপ্রিল এন্ডে আমি নেবো না, আমার একটু তখন প্রবলেমস চ্যালেঞ্জেস ছিল। তো I said কি মে এন্ডে তুমি আমাকে জানাও যে if there is available stock. তো again they called me up in May, and May এন্ডে I took the delivery of this car basically.
আচ্ছা, হ্যাঁ।
So it was a long wait to get this car.
কত টাকা দিয়ে বুকিং করতে হয়েছিল? Fifty.
The booking amount was twenty-one thousand only.
আচ্ছা,
And তারপরে during the delivery time the rest amount was paid.
ছ মাস তার মানে হয়ে গেছে গাড়িটা।
গাড়িটা ছ মাস হয়ে গেছে।
কত কিলোমিটার চলেছে?
এটা around two thousand seven hundred eight hundred kilometer চলেছে, খুব বেশি চলেনি সিক্স মান্থসে।
আর খুব বেশি চলেনি। তাহলে কি মোস্টলি সিটি ড্রাইভিং কার হিসেবে ইউজ হচ্ছে?
আমি যখন কিনেছিলাম তো I thought of city driving, তো I was based out of Kolkata at that point of time, তখন কলকাতায় থাকতাম।
কলকাতা থাকে,
তো কলকাতা থাকাকালীনই আমার খুব ইচ্ছে ছিল গাড়িটা কেনার পেছনে আমি একটা বলে দিই কি আমার কারণ ছিল। তো আগেই আমার মাহিন্দ্রা থার যখন বেরিয়েছিল আমার ওটা খুব ফ্যাসিনেট করতো গাড়িটা, হ্যাঁ three door Version যেটা।
যেটা টু ডোর ভার্সন বা three door version.
তো কিন্তু ওখানে প্রবলেম ছিল যে সবসময় আমি ভাবতাম যে হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা তো ঠিক আছে, কিন্তু বাবা মার পক্ষে ওই সাইডের কো রাইডারের দরজা সিট নাবিয়ে ওঠা উড বি চ্যালেঞ্জিং.
দরজাটা। হুম
তো I was eagerly waiting since then যে এরকম একটা মাহিন্দ্রা ফাইভ ডোর যদি বার করে তো ইট will very nice.
hmm হুম
তো thankfully my prayers were heard and they must have এরকম অনেক কাস্টমার ওদের কাছেও ছিল যারা ওয়েট করছিল ফাইভ ডোরের, কারণ কি আমাদের এখানে তো ফ্যামিলিতে যখন চার পাঁচজন থাকি তো ওটা ইজি হয়ে যায় এরকম গাড়ি থাকলে মুভ করতে।
হুম ফাইভ ডোর রাইট। হুম
তো that was আমার কারণ ছিল গাড়িটাকে আমার I was focused গাড়িটা কেনার। এবারে কিনলাম যখন, তখন আমি কলকাতায় থাকতাম, কলকাতায় থাকাকালীন তো আমি বেসিক্যালি আমার অফিস বাড়ি এইরকম ছিল, অ্যান্ড উইকেন্ডসে ঠিক আছে if we are going somewhere তার জন্যে।
হুম
In due course of time I got transfer to Delhi just like you, ঠিক আছে।
হুম
তারপরে তো তখন আমি বললাম কি গাড়িটা এবারে নিয়ে যাই কি করে, তো দুটো অপশন থাকে।
হুম
এক হতে পারে যখন আমার ব্যাগ ব্যাগেজ যাচ্ছে ওরা পার্সোনাল এফেক্টসে চলে গেল, আর একটা হচ্ছে আমি ড্রাইভ করে আসা যাক।
চলে গেল। হুম
তো আমার খুব ফ্যাসিনেশন ছিল যে ঠিক আছে কলকাতা থেকে দিল্লি ড্রাইভ করেই আসি। তো বাড়িতে প্রথমে বললাম তো যা হয় আমাদের বাঙালি পরিবারের একটুখানি, না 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 ড্রাইভ করে কেন যাবি একটু এ, বাট they were very, তারপরে বললো না ঠিক আছে your choice, you are comfortable, তুমি যাও অসুবিধে নেই।
হ্যাঁ। হুম হুম
তো বললো কি আর তো কেউ আরো সঙ্গে তো কেউ যাচ্ছে না? হ্যাঁ হ্যাঁ সঙ্গে আরো আমরা টোটাল তিনজনে এসেছিলাম, তো and three of us were drivers, তো তার জন্য আমাদের অসুবিধা হয়নি।
ওকে। হুম
তো আমরা সকাল সাড়ে পাঁচটায় কলকাতা থেকে স্টার্ট করেছিলাম ওয়ান ওয়ান গিভেন, মানে ধরুন আজকে স্টার্ট করলাম অ্যান্ড আমরা দিল্লি কালকে বিকেল সাতটা নাগাদ পৌঁছে গেছিলাম with a night halt at Pusauli.
হুম পৌঁছে গেছিস। হুম
তো এইটা ছিল। তো এইখানে আমরা we covered around seventeen hundred kilometre, সতেরোশো কিলোমিটার আমার হাইওয়েতে চলেছে, আর বাকি বারোশো কিলোমিটার আমার রাস্তায় সিটি ড্রাইভই হয়েছে। আর এখন আমি দিল্লি নয়ডা ট্রাভেল করি, অফিসে নিয়ে যাই, তো এটা হচ্ছে, এটাই হচ্ছে আমার বেসিক্যালি আমার এখন ইউটিলাইজেশন অফ the vehicle হয়েছে।
ওকে। হুম হুম হ্যাঁ, আর এইরকমভাবেই প্যাটার্নে এখন অবধি চলেছে আর কি।
হ্যাঁ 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 this is the pattern আমার।
আর শহরে কিরকম মাইলেজ দিচ্ছে এই গাড়িটা?
শহরে আমার মাইলেজটা I was মানে যখন আমি কিনলাম তো আমি জাস্ট রিভিউজ টিভিউজ এমনি দেখেছিলাম কি এমনি তো মাইলেজ সবাই মানে চালানোর পরে নয় দশ সবাই বলছিল, পেট্রোল ভার্সন আমার, তো এটা base variant M X one, M X one variant এটা।
হ্যাঁ, কারণ এটা পেট্রোল গাড়ি। হ্যাঁ, পেট্রোল ভার্সন। আর এটা কি বেস ভেরিয়েন্ট, মানে M X one variant আর কি। হ্যাঁ হ্যাঁ,
তো এটা M X one two wheel drive, ঠিক আছে হ্যাঁ।
two wheel drive, right.
তো তখন তারপরে আমি যখন আমার ফার্স্ট সার্ভিসিংও হলো তখনও আমি সার্ভিসিং এর পরে আমি বললাম যে আমার এটা মাইলেজটা মনে হচ্ছে একটু কম দিচ্ছে, তো ওরা বললো ঠিক আছে স্যার আপনি একটা কাজ করবেন, মাইলেজ আপনি পয়েন্ট টু পয়েন্ট চেক করবেন, মানে tank full to tank full.
Tank full.
তো tank full to tank full করার পরে আমি তারপরে দেখলাম কি মাইলেজটা আরো ড্রপ করে গেল, সেভেন পয়েন্ট এইট এসে গেল। ওইটার একটা কারণ হতে পারে দিল্লির ট্রাফিক, ঠিক আছে, মানে গাড়ি চলে কম রাস্তায় বেশি থাকে, মানে পিক একদম ট্রাফিক টাইমে অফিস টাইমে যখন আমরা যাচ্ছি বা আসছি, তো আমার নয়ডা এখান থেকে থেকে আমার বাড়ি থেকে আমি অফিস যাই টেক্স মি নাইনটিন কিলোমিটার, উনিশ কিলোমিটার, কিন্তু সকালের দিকে গেলে ঠিক আছে তাড়াতাড়ি হয়ে যায়, বাট আদার টাইমে হচ্ছে বেশ চ্যালেঞ্জিং থাকে সন্ধ্যেবেলা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ, সন্ধেবেলা সবসময় ট্রাফিক দিল্লির রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ ওটা তো ফেরার সময় তো কথাই নেই, তো হয়তো তার জন্যে এটা একটা এখন হচ্ছে যে এই যেহেতু ট্রাফিক জ্যামস অ্যান্ড অল, তো বাট ঠিক আছে এখন।
হ্যাঁ, কথাই নেই। হুম মাইলেজটা এখন সাত আট,
হ্যাঁ হ্যাঁ সেভেন পয়েন্ট এইট মতন দেখাচ্ছে।
হ্যাঁ সাত আটের মতো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর যখন হাইওয়েতে কলকাতা থেকে দিল্লি এসেছিলি
কলকাতা থেকে এসেছিলাম তখন আমার এগারো মতন টাচ করেছিল।
টাচ করেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এটার সবচেয়ে ভালো জিনিস কোনটা ভালো লাগে এই গাড়িটা?
এটা যদি আমি সব থেকে ভালো জিনিস বলি, মানে আমি অন্য গাড়িও সব বন্ধুদের গাড়ি নিজের আগে আমার ওয়াগনার ছিল, তো তারপরে বন্ধুদের আমি ব্যালেনো, নানা রকম গাড়ি চালিয়েছি।
হুম চালিয়েছি।
এটার আমার সব থেকে ভালো লাগে হচ্ছে when you are sitting at the pilot's ইয়ে Seat, তখন you get to see everything আশেপাশে, ঠিক আছে?
Pilot seat. হুম হুম হুম
You are at an elevated ইয়ে, মানে হয়তো যেরকম অনেকেরা বলে আরে ট্রাক মে बैठ गए लग रहा है, ঠিক আছে, তোমার ট্রাকে বসে আছি এরকম লাগছে।
হ্যাঁ
তো আমার ওই মানে you can see আশেপাশে কি আছে, তো ওটা একটু সুবিধেও হয়, মানে when cut to কাট জ্যামে যে খুব কাছে এসে গেছে কেউ বা কিছু, তো আমি নিজের মতন মানে তখন ম্যানেজ করা যায় যে you go slow, you slow down, এরম ব্যাপার।
hmm হ্যাঁ
তো ওইটা আমার সব থেকে ভালো লাগে যে অ্যাটলিস্ট তুমি আশেপাশের গুলোকে একটু বোঝা যায় যে কোথায় কত প্রক্সিমিটিতে আছে গাড়ি বা কেউ পেডেস্ট্রিয়ান, পেডেস্ট্রিয়ানের থেকে বাইকসরা, মানে সব থেকে বড় চ্যালেঞ্জ আমাদের হয় হচ্ছে বাইকস সাট সাট করে এদিক থেকে ওদিক থেকে ঢুকছে।
হুম হুম বাইক। হুম
তো ওইটা অ্যাটলিস্ট থ্যাঙ্কফুলি আমি বুঝতে পারি যে how far দে আর, এইটা আমার সব থেকে মানে সুবিধা হয়েছে।
হ্যাঁ আর একটু আগেই আমরা আলোচনা করছিলাম, যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন উল্টো দিক থেকে বাইক আসছিল। তো কলকাতার দিকে লোকজন যখন উল্টো দিক থেকে আসে, মানে রং রোড ধরে আসে, তখন একটু ভয়ে ভয়ে চালায়, না এই বুঝি কেউ ধাক্কা মেরে দেবে, আমাকে সাবধানে চালাতে হবে, আমি তো উল্টো দিক দিয়ে আসছি।
হ্যাঁ,
এখানকার লোকেরা এরকম এরকম করতে করতে যাচ্ছে উল্টো দিকের রাস্তা দিয়ে। তো সেই জন্য বেস মডেল হওয়া সত্ত্বেও তো এতে দেখলাম যে মিউজিক সিস্টেম আছে।
এখানে ভয় ডরটা একটু কম আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ- এমনি বেসিক ফিচার্স ড্রাইভ করার জন্য যেটা লাগে সেটা সবই আছে, ঠিক আছে, কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ হুম হুম
একটাই খালি আমার যেটা চ্যালেঞ্জ হয় যে আমার হচ্ছে I use an iPhone, তো এবারে আমার iPhone cannot be connected to the navigation system, তো ওইটা আমার একটা চ্যালেঞ্জ হয়।
হুম আচ্ছা।
আদারওয়াইজ তো অ্যান্ড্রয়েডে কানেক্টিভিটি আছে, বাট আইফোনটাও যদি মানে মাহিন্দ্রা in due course of time M X ওয়ানেও they upgraded কি অ্যাপেল হ্যাঁ সফটওয়্যার করে দেয়, তাহলে it will very beneficial.
হুম সফটওয়্যারটা আপগ্রেড করলো। হুম
Otherwise যা বেসিক্যালি লাগে আমাদের, it's everything is covered in this M X one.
hmm হুম আর এটা on Road price তখন কত পড়েছিল?
এটা আমি তো নিয়েছিলাম ফোরটিন নাইনটি নাইন, না টুয়েলভ নাইনটি নাইন ছিল। আহ, তো তখন তারপরে আহ, জি- এখন তো জিএসটি কাট হয়েছে, তো তখন আমার it came to fourteen lakhs fifty thousand এরকম, কারণ আমি বিএইচ রেজিস্ট্রেশন করিয়েছিলাম তার উপরে।
হ্যাঁ, এখন কমে গেছে। আচ্ছা, হ্যাঁ, বিএইচ রেজিস্ট্রেশন, ওই জন্য একটু কমও পড়েছিল,
হ্যাঁ, তো আম- একটু কম, হ্যাঁ, কারণ ওটা তো এভরি টু ইয়ার্স আমাকে পে করতে হবে, তো তার জন্য একটু কম, মানে অ্যাট ওয়ান গো আমার কম গেছিল একটু এই।
পে করতে হবে। হুম তাহলে অভিষেকের কাছ থেকে তো মোটামুটি গাড়ি সম্পর্কে জানলাম, ওর একটা ফিডব্যাক নিলাম। এবার গাড়িটা চালিয়ে দেখা যাক যে কি ফিডব্যাক পাওয়া যাচ্ছে, ইনফ্যাক্ট গাড়িটা কি ফিডব্যাক আমাদেরকে দিচ্ছে সেটা একবার দেখে নেবো। হ্যাঁ, এবার নিশ্চয়ই আমি গাড়ি চালাবো, কিন্তু গাড়িটা চালাবার আগে দুটো জিনিস আমি একটু জিজ্ঞেস করে নেবো যে হাই রোডে তুই তো এসেছিস কলকাতা থেকে দিল্লি, এবং তার জন্য নাইট ড্রাইভও হয়তো করতে হয়েছে, night drive in the sense অন্ধকারে গাড়িটা চালাতে হয়েছে, তো লাইটের যে ইন্টেন্সিটি সেরকম সেটা কিরকম ছিল মোটামুটি?
রাইট, হ্যাঁ হ্যাঁ, ইভিনিং এ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যাবেলা চালিয়েছি। না, লাইটের throw and intensity is very good, কোনো অসুবিধা হয়নি। মানে আমি ডিপারে যখন চালাচ্ছি কোনো অসুবিধা নেই। নর্মাল সিটিতে তো আমি নর্মালি চালাই, ডিপার লাগছে না।
হুম হুম
তো এমনিও যেটা নর্মাল অ্যান্ড ডিপার আছে, বোথ আর ফ্যান্টাস্টিক, মানে লাইট নিয়ে কোনো অসুবিধা হয় না।
অ্যান্ড অ্যাজ মানে যেটা আগেও আমি বলেছিলাম যে যেহেতু একটু এলিভেটেড আছি, তো লাইটের থ্রোটা কাফি ডিস্টেন্স অব্দি যায়, তো দূরের জিনিসও দেখা যায় ভালোভাবে।
হুম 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 এবং লাইটের পজিশনটা যেহেতু ওপরে আছে সেই জন্যে হুম সেটা একটা সুবিধে।
ওপরে আছে তো অনেকটা ক্লিয়ারেন্স পাওয়া যায়, সামনে দেখা যাবে। হ্যাঁ
আর একটা অসুবিধে, ছোট্ট অসুবিধে যেটা আমার মনে হয়েছে বলা উচিত, সেটা হচ্ছে একটু দেখাই, এই যে গ্লাভ বক্সটা আছে, এই গ্লাভ বক্সটা কিন্তু একটু ছোট টাইপের, মানে একদম হ্যাঁ বেশি কিছু জিনিস আসবে না, একদম ছোট গ্লাভ বক্সটা।
হ্যাঁ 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 খুব জিনিস আসবে না এখানে, মানে আসবে না
এছাড়া আদার দ্যান that এখানে তো যেহেতু পাহাড়ে গাড়ি চালানোর একটা পসিবিলিটি থেকেই যাচ্ছে, এরকম একটা গাড়ি যখন নিয়েছে তখন এসব হোল্ড করার জন্যে কিংবা এগুলোর জন্যে সুবিধে আছে। আচ্ছা, এই গাড়ির আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে যে এতে এসিটা খুব স্ট্রং। মানে আমি যখনই গাড়িটায় বসলাম তার মোটামুটি কুড়ি সেকেন্ডের মধ্যে, হ্যাঁ পনেরো থেকে হ্যাঁ স্টার্ট করার থেকে পনেরো থেকে কুড়ি সেকেন্ডের মধ্যে একদম এসিটা মানে পুরো কেবিনটাকে চিল করে দিল, ঠান্ডা করে দিল।
স্টার্ট করার থেকে আমাদের। সেটাও কিন্তু এসিটা আমরা পুরোটা চিলে রাখিনি, মানে অ্যাজ because এখন উইন্টার এসে গেছে দিল্লিতে, তো it is just মানে সিক্সটি পার্সেন্ট এসি ক্যাপাসিটি আমরা অন করেছিলাম, পজিশনিং করেছি।
হ্যাঁ হুম হ্যাঁ এসিটা, এবং এই জিনিস যদি গরমকালেও ফিল করেছিস তো, মানে অনেক, হ্যাঁ মানে অনেক, হুম এতক্ষণ ধরে তো আমরা অভিষেকের কাছ থেকে ফিডব্যাক নিলাম গাড়ি সম্পর্কে, তো এবার গাড়ির ককপিটে বসে গেছি গাড়িটা চালাবো বলে, দিয়ে এবার গাড়িটা কি ফিডব্যাক দিচ্ছে আমাদেরকে সেটা জানবো।
হ্যাঁ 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 না না এসিটা ইজ ভেরি স্ট্রং, মানে পিক সামার্সেও এসিটা খুব মানে এফেক্টিভ।
তো প্রথমেই গাড়ি স্টার্ট করে দেওয়া হয়েছে, এবার ক্লাচ টিপলেই ইঞ্জিন স্টার্ট হয়। এক নম্বর গিয়ার, দু নম্বর গিয়ার, যেহেতু পেট্রোল সাংঘাতিক আরপিএম ওঠে, মানে দু হাজার আরপিএম এ দেখো তিন নম্বর গিয়ারে পঞ্চাশ চলে গেছে, আরো যেতে পারে পঞ্চান্ন চলে গেছে, আশিতে চলে গেছে, দু হাজার আরপিএম এ আশিতে চলে গেছে। আচ্ছা, এবারে ব্রেকটা, ব্রেকটা দেখো সার্টেন অ্যামাউন্ট অফ এটা যেটা দেখলাম আমি অভিষেক, সেটা হচ্ছে যে এই ব্রেকটা যখন প্রেস করছি একটা জায়গায় গিয়ে কিন্তু ব্রেক মানে প্রেস করছি কিন্তু সেই ব্রেকের এফেক্টটা পাওয়া যাচ্ছে না।
রাইট, হ্যাঁ পাওয়া যাচ্ছে না,
তারপর যখন আরেকটু যেই প্রেস করছি তখন কিন্তু ব্রেকটা ভালো মতো করে কামড়ে ধরছে, হ্যাঁ, এবং সেই জন্য গাড়িটাও থেমে যাচ্ছে।
হুম হচ্ছে
কিন্তু ওই ব্রেকের প্যাটার্নটা যে কেউ যখন এমনি নর্মাল সিদান কিংবা হ্যাচব্যাক যারা চালায়, তারা যখন এই সমস্ত এসইউভি টাইপের গাড়িগুলো চালাতে আসবে কিংবা থার রক্স যখন চালাতে আসবে, তাদের কিন্তু এই ব্রেকের প্যাটার্নটা শিখে নিতে হবে।
চালাচ্ছে, হ্যাঁ হ্যাঁ রাইট, শিখে নিতে হবে।
মানে ইনফ্যাক্ট আমি থারের ক্ষেত্রেও এই জিনিসটা দেখেছি যে ব্রেক প্রেস করলে একটা সার্টেন অ্যামাউন্ট অব্দি কাজ করে না, তারপর যখন কাজ করে যেন খাট করে ধরে যাচ্ছে।
হ্যাঁ একদম, হ্যাঁ রাইট রাইট
এই যে এটা আমি চিপে ধরলাম কারণ পেছনে কোনো গাড়ি ছিল না বলে।
গাড়ি।
হুম, তো এই জিনিসটা হয়।
আর বাকি ইঞ্জিনের কথা তো কিছু বলার নেই, পেট্রোল ইঞ্জিন, সাংঘাতিক টর্ক, সাংঘাতিক পাওয়ার, মানে চার নম্বর গিয়ারে উইদিন এ সেকেন্ড আশি স্পিডে উঠে গেল, আর সমস্ত গাড়ি পেছনে পড়ে গেল, ওভারটেক করে বেরিয়ে যাওয়া যায়। হ্যাঁ, এর যে সাসপেনশনটা ডেফিনেটলি আপনি সিদান কিংবা হ্যাচব্যাকের মতো যে সাসপেনশন সেটা পাবেন না, একটু জার্কি তো ফিলিং হবেই। ইনফ্যাক্ট যেখানে আপনি কলকাতার রাস্তায় কিংবা দিল্লির রাস্তাতে, নয়ডার রাস্তাতে অনেক সময় প্লাস্টিকের যে বাম্পারগুলো হয়, সেই বাম্পারগুলো পেরোবার সময় কিন্তু জার্কিনেসটা একটু বেশিই লাগে এই গাড়িতে।
আর একটা যেটা আমার খুব ইন্টারেস্টিং লাগে, মানে ড্যাশবোর্ডে এরাই বলে দেবে যে কোন গিয়ারে এবারে মুভ করতে হবে।
হুম, আচ্ছা,
ওটা মানে আমি অন্য গাড়িতে দেখিনি, হয়তো এখনকার লেটেস্ট টেকনোলজিতে হয়তো হয় এটা, আমি জানি না।
হয় হয়,
তো জেনারেলি স্পিড লিমিট যে হিসেবে চলছে, তো ওরা ফ্ল্যাশ করে যে reduce the gear or increase the gear.
হুম হুম,
তো ওটা আমার বেশ ইন্টারেস্টিং লাগে ব্যাপারটা,
মানে এরা পেট্রোল ইঞ্জিন যেরকম টর্কি দিয়েছে, যেরকম পাওয়ার দিয়েছে, তাতে হয়তো মাইলেজটা একটু কম্প্রোমাইজ হয় ঠিকই, কিন্তু মাইলেজ কম্প্রোমাইজটা যাতে বেশি না করতে হয় সেই জন্য এরা এই ইনফরমেশনটা দিয়ে রেখেছে যে কোন গিয়ারে, মানে কোন স্পিডে, হ্যাঁ কোন স্পিডে কতটা স্পিড তুলতে হবে, কোন গিয়ারে দিতে হবে।
কত স্পিডে কোন গিয়ার।
তো সেই জিনিসটা একটা ভালো জিনিস। আর সোজা কথায় অনেক ওপর পজিশন, আমার যেরকম সিদান গাড়ি সেই রকম পজিশন থেকে যেরকম আমি গাড়ি চালাই সেই রকম নয়, অনেকটা ওপরের পজিশন থেকে গাড়ি চালাচ্ছি এবং তার জন্য দেখতেও সুবিধে হচ্ছে, আর একটা কনফিডেন্সও পাচ্ছি, স্পিড তোলার একটা কনফিডেন্স পাচ্ছি। আর কনফিডেন্সটা যখন পাচ্ছি তখন গাড়িতে অ্যাক্সেলারেশন দিলেই সেই কনফিডেন্সের সাথে গাড়িটা সাথও দিচ্ছে, ফাস্ট করে স্পিড তুলেও দিচ্ছে।
আর ওয়াবল করে না গাড়িটা এমনি, মানে যখন হাই স্পিডে থাকি, এটা আমি আসার সময়ও দেখেছিলাম দিল্লি টু ক্যালকাটা, কলকাতা থেকে, সরি কলকাতা থেকে দিল্লি যখন আসছিলাম, যে এমনিতে তো আমাদের হাইওয়েতে কোনো কোনো জায়গায় একশো, কোনো কোনো জায়গায় একশো কুড়ি, বাট ওই একশো কুড়ি তিরিশেও কিন্তু গাড়ি স্টেডি ছিল, মানে একদম, মানে কোনো যে একটু নড়ছে বা কিছু তা নয়, ইট ওয়াজ ফার্ম ছিল একেবারে।
হুম হুম হুম, স্টেডি ছিল, হ্যাঁ। হুম, হ্যাঁ, মানে এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স তো প্রায় দুশোর ওপরে, দুশো কুড়ি না তিরিশ মিলিমিটারের মতো, কিন্তু তা সত্ত্বেও এটা যেরকম ভাবে মাটি কামড়ে চলে একশো কুড়িতে, তাতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়।
হ্যাঁ হ্যাঁ, মিলিমিটারের গ্রাউন্ড ক্লিয়ারেন্স,
পাঁচ নম্বর গিয়ার দিয়েছি, আশি স্পিডে উঠে গেছে। এই যে যেই আশি স্পিডে উঠলো, হ্যাঁ একটা টিং, হ্যাঁ যে আশি স্পিডে উঠেছে, এবার কেয়ারফুল।
হ্যাঁ একটা অটোমেটিক বিপ দিয়ে দেয়।
আর সাউন্ডটাও খুব সুন্দর গাড়িটার।
হ্যাঁ, মানে not very harsh, but কাজটা করে দেয়।
hmm, হ্যাঁ কাজটা করে দেয়, হর্নটা খুব ভালো। এই গাড়ির আরেকটা সুবিধা হচ্ছে যে এতে বনেটটা দেখা যায়। মানে ধরুন আপনি নতুন গাড়ি শিখেছেন, তো নতুন গাড়ি শিখেও একটা এসইউভি কিনবেন ঠিক করেছেন এবং থার রক্স কিংবা থারই কিনেছেন, তো তাতেও কিন্তু আপনার কনফিডেন্সটাকে বাড়াতে সাহায্য করবে, যেহেতু বনেটটা আপনি দেখতে পাচ্ছেন। সুতরাং এটা একটা প্লাস পয়েন্ট আমি বলতে পারবো যে <clears throat> নতুনদের জন্যও কিন্তু এই গাড়িটা সুটেবল গাড়ি। আর বাকি পেছনের দরজাতেও উঠতে বসতে কোনো অসুবিধে হলো না সেরকমভাবে।
সেরকমভাবে বলবো কেন হলোই না। থ্রি ডোর থারের যে প্রবলেমটা হতো, যে এই পাশের যে সিটটা কো প্যাসেঞ্জারের সিটটাকে নামিয়ে ভেতরে ঢুকতে হতো, সেসব সমস্যা তো নেই। ইনফ্যাক্ট থার রক্সটা আসার পরে অনেক লোক বুকিংও করেছে এবং প্রচুর মার্কেট থেকে পজিটিভ রেসপন্স পেয়েছে মাহিন্দ্রা কোম্পানি।
ওঠার সময়ও মানে যেটা আমি আগেও বলছিলাম যে বয়স্ক লোকেদের যেতে উঠতে অসুবিধা না হয়, তাই জন্য একটা স্টেপ করা আছে।
হ্যাঁ, একটা স্টেপও করা আছে।
So and you have the grab bars also মানে গাড়িতে, তো এই গ্র্যাব বার ধরে স্টেপে উঠলে কোনো অসুবিধা হবে না আপনার।
হুম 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 তো আজকের ভিডিওতে এটাই ছিল থার রক্স সম্পর্কে একটা রিভিউ। তো রিভিউটা কীরকম লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ রিভিউ করাতে ইচ্ছুক থাকেন, আমি বলবো না দিল্লি নয়ডাতে কজন থাকেন এ সম্পর্কে আমার কোনো ধারণা নেই, কেউ যদি থেকে থাকেন নিশ্চয়ই আমাকে যোগাযোগ করবেন, আমাকে হোয়াটসঅ্যাপ কিংবা আমাকে ইনস্টাগ্রামে কিংবা কমেন্ট করেও জানাবেন, আমি যোগাযোগ করে নেবো তার সাথে। আর কলকাতাতে আমার ইচ্ছে আছে ডিসেম্বর মাসে যাওয়ার, ডিসেম্বরের লাস্ট উইকে থাকবো। তো সেই সময় যদি মনে করেন তাহলে আপনাদের গাড়ি রিভিউ করার জন্যে আগে থেকে বুক করে নিতে পারেন আমার টাইম স্লট। তো ভিডিও এখানেই শেষ করলাম, টাটা। আর যারা ফোর হুইলার চালান তারা সিট বেল্ট পরবেন, যারা টু হুইলার চালান হেলমেট পরবেন। খুব ভালো থাকবেন, বাই।
Good bye.